আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। PULSER DOUBLE DISK দুই হাজার বিশের মডেল, দুই হাজার একুশের সম্ভবত বাইকটি শোরুম থেকে কেনা হয়েছে। এই বাইকটি অরিজিনাল চলা দশ হাজার কিলো, লিগেল চলা দশ হাজার কিলো এবং এই বাইকটি দশ হাজার কিলো চলা বুঝবেন কেমনে, মিটার তো জিরো করা যায়। এটারই বোঝার জন্য আমি আপনাদের সামনে হাজির হলাম যে চলাটা অরিজিনাল আছে কিনা এবং অরিজিনাল চলা থাকলে তার সাথে টায়ারের মিল আছে কিনা, হাইড্রোলিক ডিস্কের মিল আছে কিনা, ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি মিল আছে কিনা, এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। জি, সর্বপ্রথম সামনে টায়ার থেকে শুরু করবো যে দশ হাজার কিলো চলছে তার টায়ারের সাথে মিল আছে কিনা। দেখেন টায়ারের ময়লা পড়ে আছে, এই জন্য এই যে টায়ারের এই বিটটা দেখবেন, এই যে এই বিটটা দেখবেন যে চলার সাথে টায়ারের মিল অক্ষরে অক্ষরে কিন্তু আছে এবং অরিজিনাল টায়ার। দেখেন মাঠগাটা দেখেন সুপার ফ্রেশ, এবং এটা যে একুশের বা বিশের এই শো লাইটটাই প্রমাণ। এই যে শো লাইট, এটা বিশের আগে হলে এই শো লাইটটা থাকতো না, ঠিক আছে। তারপরে তো কাগজ কথা বলবে, ঠিক আছে না, আমরা কাগজ দেখেই শুনেই নি। দেখেন কি নিখুঁত, এই যে শো লাইট, এটা এটা থাকলে মনে করবেন যে এটা লাভ চালান, আগের চালানগুলো এই শো লাইটটা থাকে না। এখন দেখাবো হাইড্রোলিকের ডিস্ক, দশ হাজার চলার হাইড্রোলিকের ডিস্ক। এভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন। আমি কিন্তু মানে এমন ব্যাখ্যা দিতেছি যাতে দেখা আর না দেখা সমান হয়ে যায়। এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক নতুনের মতো আছে কিনা। আমার কাছে একশো একশো হাইড্রোলিকের ডিস্ক আছে, নতুনের হাইড্রোলিকের ডিস্ক আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। তার মানে দশ হাজার চলা আর এটা হাইড্রোলিকের সাথে অক্ষর অক্ষরে মিল আছে, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন, এই যে অরিজিনাল হেডলাইটের গ্লাস ফুল ফ্রেশ, এই লোগোটাও অরিজিনাল ফুল ফ্রেশ, পুরা মাথা নিখুঁত আছে। এই সাইডটাও দেখেন সুপার ফ্রেশ, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ সবকিছু কিন্তু ফুল ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, শোরুম বরাবর টাঙ্কি আছে, অরিজিনাল কালার, অরিজিনাল সবকিছুই আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখতে পাচ্ছেন কি নিখুঁত, শোরুমে যেরকম গ্লেজ থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে। বাম্পারটাও দেখেন ফুল ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকের ইঞ্জিন চেক করে নেবেন যে কোনো একটা Bajaj শোরুমে গিয়ে। যদি ইঞ্জিনে একটা নাটে যদি হাত পড়ে থাকে, এই বাইকটি কথা বলতেছি আপনার সাথে সরাসরি কথা বলতেছি, গাড়ি ব্যাগ দিয়ে টাকা সসম্মানে ফেরত দিয়ে দিব আপনাদের কাছে ইনশাআল্লাহ, ঠিক আছে। ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড অল সাইড শোরুম বরাবর আছে। শোরুম বরাবর এই কারণেই বলতেছি, একটা বাইকের ইঞ্জিন যেমন আনটাচ থাকে শোরুমের বাইকে, ইঞ্জিন যেমন রং একদম পরিষ্কার থাকে এবং ইঞ্জিনের যেমন একটা সাউন্ড নতুনত্ব থাকে, এই বাইকটির ক্ষেত্রেও তাই। এই কারণে আমি বললাম শোরুম বরাবর। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে পিছনের অংশগুলো দেখেন সুপার ফ্রেশ, সারি কাটার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, এবং পিছনের টায়ারটাও দেখেন, পিছনের টায়ার এবং সামনের টায়ার একদমই নতুনের মতো, এবং গাড়ির সাতটা টায়ার যে রং, এই যে দেখতে পাচ্ছেন রং, এটা এখন পর্যন্ত কিন্তু ওঠে নাই, যে রং, এই যে, ঠিক আছে। এটাই প্রমাণ করে যে বাইকটি চলা অরিজিনাল যে দশ হাজার কিলো আছে, এটাই অরিজিনাল চলা, লিগেল চলা। এখান থেকে আমি যদি কমে থাকি তাহলে সেইটাই আমি থাকবো ইনশাল্লাহ। এই সাইডগুলো দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ, পিছনে সাইলেন্সার সহ এবং ডেকোরেশন করাই আছে, ডাবল লেক্সের বাইক। টাঙ্কের এই সাইডটা দেখেন সুপার ফ্রেশ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কান সহ একদম নিখুঁত। বাম্পারটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন সম্পর্কে যতটুকু বলছি অতটুকু আলহামদুলিল্লাহ বিশ্বাস করতে পারেন অক্ষর অক্ষরে। এই সাইডের হ্যান্ডেল দেখেন, বাইজারের স্টিকার এবং সিগন্যাল লাইট সহ সুপার ফ্রেশ, দুইটি চাবি সহই আছে কিন্তু বাইকটির সাথে। চলাটা দেখাবো, দশ হাজার, দশ হাজার দুইশো বিশ কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, এবং এই চলার সাথে সব কিছুরই অক্ষর অক্ষরে মিল আছে। আমি প্রমাণ সহকারে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন। ভালো আছেন? জি, এখন সাউন্ড কোয়ালিটি শুনলাম। তো সাউন্ড কোয়ালিটি শুনে কিন্তু আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে বাইকটি আসলে কত নতুনের মতো হতে পারে, ঠিক আছে। এখন এই বাইকটির দামে আসবে, বাইকটি ফিক্সড প্রাইস এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। যারা এই দামে নেবেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ কিন্তু, তো এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকাতে যারা বাইক কিনবেন তারাই দয়া করে ফোন দিবেন, এর নিচে দেওয়া সম্ভব হবে না যেহেতু, সেহেতু ফোন দেওয়া আর কোনো লাভ হবে না। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।